বন্ধুরা, আপনার কিংবা আপনার বাড়িতে যদি কোনো কন্যা সন্তান থেকে থাকে, আপনারা মাত্র 1000 টাকা জমা করে 5 লক্ষ টাকা কিংবা তার বেশিও আপনারা পেতে পারেন। তো কেন্দ্রের মোদী সরকার কন্যা সন্তানের জন্য নতুন একটি প্রকল্প শুরু করেছে, যে প্রকল্পটির নাম হলো সুকন্যা সমৃদ্ধি যোজনা। এই প্রকল্পের আপনারা কিভাবে আবেদন করবেন এবং কত টাকা আপনাদেরকে জমাতে হবে, কত টাকা ম্যাচুরিটি পাবেন, কোথায় আবেদন করতে হবে, আপনারা কত টাকা ইন্টারেস্ট পাবেন, সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে ক্যালকুলেটরের মাধ্যমে এক এক করে বুঝিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটাকে শুরু করা যাক।
বন্ধুরা, এখানে বলছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার কন্যাদের ভবিষ্যৎ সুরক্ষা করার লক্ষ্যে 2015 সালে এই প্রকল্পটি চালু করেছিলেন। এই স্কিমের বিনিয়োগের মাত্র 250 টাকা দিয়েই শুরু করা যেতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনারা এই স্কিমটা সুকন্যা সমৃদ্ধি যোজনা আপনারা কিন্তু 250 টাকা দিয়েই কিন্তু করতে পারবেন এবং আপনারা সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। অর্থাৎ আপনারা 250 টাকা দিয়ে আপনারা শুরু করতে পারেন এবং সর্বোচ্চ আপনারা কিন্তু 1.5 লক্ষ টাকা বিনিয়োগ করতে পারবেন। তারপরে বলেছে স্কিমের বিশেষ বিষয় হলো আপনাকে পুরো 21 বছরের জন্য টাকা জমা করতে হবে না। তো আপনারা কিন্তু 21 বছর পর্যন্ত আপনাদেরকে শুধু টাকা জমা করতে হবে এরকমটা কিন্তু নয়। এখানে বলেছে অ্যাকাউন্ট খোলার সময় থেকে আপনাকে শুধুমাত্র 15 বছরের জন্য টাকা জমা করতে হবে। তারপরে বলছে এই সরকারি প্রকল্পের শুধুমাত্র সুদের হার চমৎকার নয়, আয়কর ধারা 80C-র অধীনে 1.5 লক্ষ টাকা পর্যন্ত কর ছাড়ের সুবিধা পাওয়া যায়। তারপরে বলছে কারা এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। সুকন্যা সমৃদ্ধি স্কিমে বিনিয়োগ করার জন্য একজন ভারতীয় বাসিন্দা এবং কন্যা শিশুর পিতামাতা বা আইনি অভিভাবক হওয়াই আবশ্যিক। আপনি 10 বছর বয়সী কন্যাদের জন্য sukanya samriddhi yojana বিনিয়োগ করতে পারেন। আপনি আপনার মেয়ের জন্ম থেকে 10 বছর বয়স পর্যন্ত ssy অর্থাৎ সুকন্যা সমৃদ্ধি account খুলতে পারেন। এই প্রকল্পের অধীনে সর্বাধিক দুজন মেয়ের জন্য অ্যাকাউন্ট খোলা যেতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের বাড়িতে 3টে 4টে মেয়ে থাকলেও কিন্তু আপনারা করতে পারবেন না, শুধুমাত্র আপনারা দুটো মেয়ের জন্য সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট খুলতে পারবেন। তারপরে বলছে যেখানে যমজ কন্যা থাকলে তিনজনের জন্য ssy account খোলা যেতে পারে। অর্থাৎ যদি আপনাদের বাড়িতে যমজ থাকে কোনো বাচ্চা, তাহলে আপনারা তিনজনের পর্যন্ত আপনারা অ্যাকাউন্টটা খুলতে পারবেন। এখানে বলছে মেয়াদ পূর্তির আগেই টাকা তুলতে পারবেন, অর্থাৎ আপনার ম্যাচুরিটির আগে কি আপনারা টাকা তুলতে পারবেন। এখানে বলছে ssy স্কিমে পরিপক্কতার সময়কাল 21 বছর, অর্থাৎ আপনারা কিন্তু 21 বছর পরেই কিন্তু ম্যাচুরিটিটা পাবেন। অর্থাৎ এই সময়ের পরে পুরো টাকা তোলা যাবে, কিন্তু মেয়েদের বয়সের 18 বছর হওয়ার পরে পড়াশোনার জন্য আরও এর আগেও অ্যাকাউন্ট থেকে টাকা তোলা যাবে। এমনকি শিক্ষার জন্য অ্যাকাউন্টে জমানো টাকা ব্যালেন্স 50% তোলা যাবে। অর্থাৎ আপনারা শিক্ষার জন্য কিন্তু 18 বছর বয়স হলে আপনারা কিন্তু 50% টাকা তুলতে পারবেন। এর জন্য আপনাকে প্রমাণ হিসাবে আপনার মেয়ের শিক্ষা সংক্রান্ত নথি সরবরাহ করতে হবে। আপনি কিস্তিতে বা এককভাবেই টাকা নিতে পারবেন, কিন্তু আপনি এক বছরে একইবারেই পাবেন এবং আপনি 5 বছরের জন্য কিস্তিতে টাকা তুলতে পারবেন, কিন্তু দুটোই সুবিধা রয়েছে। তারপর হচ্ছে মেয়েদের বিয়ের জন্য যদি টাকা তুলতে হয় তাহলে অ্যাকাউন্টে জমানো মোট টাকা 50% তোলা যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যে 21 বছর যে ম্যাচুরিটি পাবেন তার আগেই 18 বছর হয়ে গেলে আপনারা যদি টাকা তুলতে চান তাহলে আপনারা বিয়ের জন্য কিন্তু 50% টাকা তুলতে পারবেন। তারপরে বলছে বিয়ের 1 মাস আগে থেকে 3 মাস পরও টাকা তোলা যাবে, তবে মেয়ের বয়স 21 বছর পূর্ণ হলে পুরো টাকা পাওয়া যাবে। অর্থাৎ 21 বছর পরেই পুরো টাকা আপনারা পাবেন।
এবার আপনারা কত টাকা জমা করলে কত টাকা আপনারা পাবেন, এর জন্য আমরা HDFC ব্যাংকের সুকন্যা সমৃদ্ধির যোজনার যে ক্যালকুলেটর সেটা আমরা খুলে নিয়েছি। এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট অ্যামাউন্ট 500 টাকা, এটাতে আমি কেটে কিন্তু 1000 টাকা এখানে করে দেব। এবার আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন number of the deposit per year, অর্থাৎ আপনারা 12 মাসেই 1000 টাকা করে জমা করলে আপনার বছরে 12,000 টাকা জমা হচ্ছে। ডিউরেশন দেখতে পাচ্ছেন এখানে 15 বছর আপনাকে জমা করতে হবে। ইন্টারেস্ট রেট আপনারা দেখতে পাচ্ছেন 8.2%, ম্যাচুরিটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে 21 বছর, অর্থাৎ আপনারা 21 বছর পরেই টাকাটা পাবেন। ক্যালকুলেটারে ক্লিক করব, ক্যালকুলেটারে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন টোটাল অ্যামাউন্ট আপনার জমা হচ্ছে 1,80,000 টাকা। টোটাল ইন্টারেস্ট আপনারা পাচ্ছেন 3,74,612 টাকা এবং ম্যাচুরিটিতে আপনারা পাবেন 5,54,612 টাকা। তো আপনারা 1000 টাকা করে যদি মাসে জমা করেন তাহলে আপনারা এই টাকাটা পেতে পারেন। এটি কিন্তু HDFC ব্যাংকের ক্যালকুলেটরের মাধ্যমে আপনাদেরকে বোঝানো হলো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।